কালকে সাদিক কায়েম গুলিবিদ্ধ হবে, পরশুদিন শিশির মনির গুলিবদ্ধ বিদ্ধ হবে, তারপরের দিন ব্যারিস্টার ফুয়াদ গুলিবিদ্ধ হবে, তারপরের দিন ডক্টর শফিক গুলিবিদ্ধ হবে। এই দুই ক্যাডার শরীফ ওসমান হাদির ক্যাম্পেইনে ক্যাম্পেইন ওয়ার্কার হিসাবে জয়েন করেছে। আমাদের ভাই শরীফ ওসমান হাদি, সে তো গোরখোদক আব্বাসের মতো প্রতিদিন দুই থেকে তিন কোটি টাকা আয় করে না। আমাদের ভাই শরীফ ওসমান হাদি কয় টাকা তুলেছে পাই পাই করে আপনাকে আমাকে হিসাব দেয়, কেউ যেন তাকে আবার বিকাশ, রকেট, চাঁদাবাজ এগুলোর জন্য না বলে। সে দুই টাকা আর্ন করলে সেটা আপনাদের সামনে লাইভে এসে বলে আমি এত টাকা পেয়েছি। একটা আমার ভাই অত্যন্ত সাধারণ একজন মানুষ রে ভাই, আমাদের ভাই ইমানদার একজন মানুষ, আমাদের ভাই অত্যন্ত করিতকর্মা একটা যুবক, দেশের জন্য যখন জীবন বাঁচাতে ঘরে লুকিয়ে থাকেন, আমানুল্লাহ আমানের অত্যাচারে যখন মুখ বুজে সহ্য করে কেরানীগঞ্জে দিনাতিপাত করেন, গোরখোদক আব্বাসের অত্যাচারে শাহজাহানপুর, সবুজবাগ, শ্রীনগরে যখন মানুষ লুকিয়ে থাকে, তখন আমাদের ভাই শরীফ ওসমান হাদি বুক চিতিয়ে সামনে গিয়ে দাঁড়িয়ে বলে, গোরখোদক Abbas, your days are numbered. অর্থাৎ আমাদের ভাই হাদি বলেছে, নির্বাচনে গোরখোদক আব্বাসের বিরুদ্ধে দাঁড়িয়ে প্রমাণ করেছে, আব্বাস তুই চান্দাবাজ, তোরে আমরা ভয় পাই না, তুই আমাদের স্বর্ণপুরী বাংলাদেশকে যেভাবে নোংরা করেছিস, যেভাবে জুলুম করে রেলের জায়গা চুরি করে শাহজাহানপুরের মালিক হয়েছিস, তোর পজিশন আমরা পুড়ে ফেলে দেব। আমার ভাই হাদি বলেছে, আমি সংসদে গিয়ে একজন একজন করে দুর্নীতিবাজ, চাঁদাবাজ, চাঁদাবাজ তাদের নাম প্রকাশ করে। গতকাল না পরশুদিন হাদি এই কথা বলেছে যে তাদের নাম আমি বলে দেব। একটা সুস্থ রাজনীতির চর্চা আমার ভাই শুরু করেছিল। সুস্থ রাজনীতির চর্চা কোনটা? কেউ দুই টাকা, কেউ পাঁচ টাকা দিছে, বস্তিতে গেছে, বস্তির লোকজন তাকে একশো টাকা দিছে।
জুতা সেলাই করে তার পাশে গিয়ে দাঁড়িয়েছে, জুতা সেলাই করে, জুতা মেরামত করে এমন লোক আমার ভাইকে দুইশো টাকা দিয়েছে। এবং যত টাকা সে অ্যাকাউন্টে পেয়েছে, তুলেছে, সে লাইভে এসে তাদের কাছে জবাবদিহিতা করেছে, তুলেছে আমি এত টাকা পেয়েছি, আমি এখান থেকে এত পেয়েছি, ওখান থেকে এত পেয়েছি। প্রকৃত নির্বাচনে একজন প্রতিনিধি এভাবেই কাজ করে, চান্দা তুলে না, চান্দা তুলে না, দখল করে না, টেন্ডারবাজি করে না, যেটা আব্বাস করে, বিএনপির অন্যান্য নব্বই পার্সেন্ট এরা করে, তারেক রহমান করে, গোরখোদক আব্বাস করে, গোরখোদক আব্বাস, মির্জা ফাক, আব্দুল আউয়াল মিন্টু, আমির খসরু মাহমুদ এবং তারেক রহমানরা এমন একটা অ্যাটমসফিয়ার তৈরি করেছে যেখানে পরিচ্ছন্ন একটা রাজনীতি যাতে চলতে না পারে সেই ব্যবস্থা তারা করেছে। শরীফ ওসমান হাদি যদি হিসাব দেয় আমি এত টাকা তুলেছি, তারেক রহমান চিন্তা করে ও মাই গড, এটা যদি শুরু হয় তাইলে আমাদেরও তো এইভাবে দিতে হবে, একে গুলি করতে হবে, একে ফালায় দিতে হবে, ওর মতো রাজনীতিবিদ বাপ দাদার নাম বেঁচে আর আমরা রাজনীতি করতে পারবো না, ওকে ফালায় দাও। আর গড়খোদক আব্বাস বলছে, আমানুল্লাহ আমান বলছে, আব্দুল আউয়াল মিন্টু বলছে, ইশরাক হোসেন বলছে, আমাদের যথেষ্ট ক্যাডার আছে, কারণ আওয়ামী লীগের সব ক্যাডার এখন বিএনপির নেতৃত্বে। কনস্টিটিউয়েন্সিতে আওয়ামী লীগের ক্যাডার বিএনপির মনোনীত।